বিতর্ক যেন পিছুই ছাড়ছে না ভিভো ipl এর দ্বাদশ আসরের। একের পর এক নতুন বিতর্কের জন্ম দিয়েই চলেছে ipl এর চলমান এই আসর, যার সর্বশেষ সংযোজন নো বল বিতর্ক। চেন্নাই সুপার কিংসের মধ্যকার আসরের 25তম ম্যাচে ঘটেছে ঘটনাটি। শেষ ওভারে জয়ের জন্য চেন্নাই সুপার কিংসের প্রয়োজন ছিল 18 রান। এমন সমীকরণে রাজস্থান রয়্যালস বল তুলে দেয় বেন স্টোকসের হাতে। ছক্কা হাঁকিয়ে ওভার শুরু করেন জাদেজা। এর পরের বলটি নো বল করেন স্টোকস। নো বলে 1 রান নিয়ে প্রান্ত বদল করেন জাদেজা, যার ফলে ফ্রি হিট বলটি মোকাবেলা করতে স্ট্রাইকে আসেন ধোনি। বলটিতে 2 রান আদায় করে নেন তিনি। তবে এদিন শেষ কাজটুকু সম্পূর্ণ করতে ব্যর্থ হন তিনি। স্টোকসের করা ইয়র্কারে পরাস্ত হয়ে ওভারের তৃতীয় বলে সাজঘরে ফেরেন তিনি। এর ফলে ম্যাচে ফেরার সুযোগ জাগে রাজস্থান রয়্যালসের সামনে। 3 বলে জয়ের জন্য প্রয়োজন 8 রান। এই মুহূর্তে ক্রিজে জাদেজার সাথে যোগ দেন মিচেল শার্টনার। ঘটনার সূত্রপাত এর পরের বলেই। শার্টনারকে করা ওভারের চতুর্থ বলটি হাত ফসকে যায় বেন স্টোকসের, যা হাই নো বল ডাকেন স্ট্রেট আম্পায়ার। স্ট্রেট আম্পায়ার বলটি নো ডাকলেও তা নাকচ করে দেন স্কোয়ার লেগ আম্পায়ার, আর এতেই ঘটে হিতের বিপরীত। আম্পায়ারের এমন সিদ্ধান্তে মেজাজ হারিয়ে বসেন চেন্নাইয়ের অধিনায়ক। ক্যাপ্টেন কুল হিসেবে সুপরিচিত হলেও এমন সিদ্ধান্তে হতবাক হন তিনি। এতটাই মেজাজ হারান যে মাঠে প্রবেশ করে উত্তপ্ত বাক্য বিনিময় করে ফেলেন আম্পায়ারদের সাথে। নো বলের সিদ্ধান্তটি নিজেদের প্রতিকূলে গেলেও শেষ বলে ছক্কা হাঁকিয়ে ঠিকই দলের জয় নিশ্চিত করেন মিচেল শার্টনার। তবে সেই বিতর্কিত নো বলটি নিয়ে আম্পায়ারের প্রতি অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। আম্পায়ারকে ধুয়ে দিয়ে অনেকেই ম্যাচটি নিয়ে তীব্র সমালোচনা করেছেন। আর ইন্ডিয়ার সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট বিষয়ক নিউজ পোর্টাল ESPN ক্রিকইনফোতেও এই ঘটনাকে নাটক বলে দাবি করেছেন। এছাড়াও ভিন্ন মত দিয়েছেন গৌতম ভিমানিও।